হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ মেসার্স সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এছাড়া যারা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেখবেন তাদের প্রতি অন্তরস্থল থেকে ভালোবাসা অবিরাম। তো আশা করি ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমি আছি এখন বর্তমানে কুমিল্লা জেলার বরুড়া উপজেলা খোশবাস ইউনিয়নে, তো এক বিদেশি প্রবাসী ভাইয়ের বাড়িতে। তো এখানে আমি একটি সমস্যা সমাধানের জন্য আসছি, বাট একটি রাউন্ড সিঁড়ি নিয়ে সমস্যা। তো সেই সিঁড়িটার সমস্যাটা হচ্ছে গিয়ে আপনার এখান থেকে আমার 3 ফিট 8 ইঞ্চি জায়গা মাইনাস করা হয়েছে। মাইনাস করে তারপর হচ্ছে গিয়ে এখান থেকে আপনার সিঁড়িটা স্টার্ট করার জন্য প্রস্তুতি নিয়েছিল। তো এখান থেকে আপনার 8 ফিট জায়গা নেওয়া হয়েছে, সেটা কিন্তু আমার মৌখিক কথা না, সেটা হচ্ছে কি আপনার ইঞ্জিনিয়ারিং যে ড্রয়িং অনুযায়ী, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং অনুযায়ী এখানে কিন্তু সেই কাজটা করা হয়েছে। এই 3 ফিট 8 ইঞ্চি জায়গা, এদিক যদি আমি দেখাই 3 ফিট 8 ইঞ্চি জায়গা এখান থেকে এখানে দেওয়া হয়েছে। তার একটা বিষয় খেয়াল রাখবেন যে এখানে যে সিঁড়ির চওড়াটা হচ্ছে কি আপনার 4 ফিট 2 ইঞ্চি, 50 ইঞ্চি টোটালি। তো এখানে জায়গাটা হচ্ছে কি আপনার 9 ফিট 1 ইঞ্চি। তো আমি এবার হচ্ছে গিয়ে আপনাদেরকে যে গ্রাউন্ড ফ্লোরের ফেসটা দেখাই, গ্রাউন্ড ফ্লোরের ফেসটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন। তো গ্রাউন্ড ফ্লোরের ফেসটা আপনার এখানে বিষয়টা হচ্ছে গিয়ে সিঁড়ির গ্যাপটা আপনার ছোট কইরা আপনার হচ্ছে গিয়ে তারপরে আপনার এই সিঁড়িটা এদিকে আগিয়ে দেওয়া হয়েছে। এবং সেই ইঞ্জিনিয়ারিং পেজে দেখেন যে আপনার এখানে উনি উল্লেখ করা হয়েছে যে আপনার মৌখিকভাবে যে এখানে গেট হবে, এই জায়গাটায় গেট হবে, হ্যাঁ মানে রুমের যে বেডরুমের গেট হবে এখানে বলা হয়েছে মৌখিকভাবে। তো ওনার যে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এ কিন্তু সেখানে কিন্তু আপনার এখানে গেটটা দেওয়া হয়েছে, যেমন এই পেজটায় গেটটা দেওয়া হয়েছে, এই পেজটায় গেটটা দেওয়া হয়েছে। তাহলে আমার সিঁড়ির এত সুন্দর একটা সিঁড়ির জন্য আমার এই অবশিষ্ট রাখার জায়গাটা কোনো প্রয়োজনই মনে হয় না। তো আশা করি আমি ইঞ্জিনিয়ারকে ছোট করে দেখার মতো কিছু না, হয়তো মানুষ মাত্র ভুল হয়ে থাকে। তো যখন উনি সাইট ভিজিটে আসছে ওনাকে আইনে দেখানো হয়েছে, তো তখন যদি উনি একটু বলতো তাহলে আমার এখানে এতটুক জায়গায় আমার যেই পাশে চওড়া সিঁড়িটা দিছে, তো এতটুক জায়গায় আমার যে 9 ফিট 1 ইঞ্চি জায়গাটা আছে, তো আমি এখানে এই জায়গাটা কেন এত স্বল্প অল্প জায়গার ভিতরে আমি কাজটা কেন করব? আমার এত জায়গা থাকতে আমি এই জায়গাটা কেন ছাড়বো? তো এটা হচ্ছে কি আমার ইঞ্জিনিয়ার যারা আমার ভিডিওগুলি দেখেন, তো আশা করি বাড়িওয়ালার আপনাদের প্রতি একটা অনুরোধ, আপনারা যখন একটা কাজ করাবেন ইঞ্জিনিয়ারকেও কিছু যাচাই বাছাই করবেন, তারপরও ইঞ্জিনিয়ার সাথে কন্ট্রাক্টর সাথে সঠিক কাজের পরামর্শ, কাজটা কন্ট্রাক্টর সঠিকভাবে বুঝে নেওয়া এবং ইঞ্জিনিয়ার যেহেতু সঠিকভাবে কন্ট্রাক্টরকে বুঝাতে পারে, তো সেখানে একটু কথা আছে যারা অভিজ্ঞ ননভিজ্ঞের কিছু ব্যাপার থাকে যে আপনার ননভিজ্ঞ কন্ট্রাক্টর কিভাবে বোঝানো হবে। তো আপনারা যখন কাজ দিবেন অবশ্যই একটা অভিজ্ঞ কন্ট্রাক্টর কিংবা মিস্ত্রির দ্বারা আপনারা সবসময় কাজ দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।